আছো। স্বাগতম সবাইকে জটিল সমাকলন চ্যাপ্টারের আরেকটি উদাহরণে। আজকে আমরা সমাধান করব এক্সাম্পল 7। তো এক্সাম্পল 7 এ কি দেওয়া আছে দেখো, contour C e to the power 2z divided by z plus 1 to the power 4 dz সমান এত প্রমাণ করতে হবে, হোয়ার সি সার্কেল, অর্থাৎ যেখানে সিটা হচ্ছে বৃত্ত এবং বৃত্তের ব্যাসার্ধটা হচ্ছে 3 আর কেন্দ্র 0 0, বুঝতেই পারছো। এখন আমাদের এই প্রবলেমটা সলভ করার জন্য বুঝতেই পারছো এখানে পাওয়ার আছে 4, তাই না? তো আমাদের নতুন একটা সূত্র শিখতে হবে। সূত্রটা হচ্ছে উচ্চতর অন্তরজের জন্য আমরা শিখবো হচ্ছে কোচির যোজিত সূত্র। তো সূত্রটা হচ্ছে FNA। আচ্ছা, প্রথমত আমাদের আসলে এই জিনিসটা জানতে হবে যে এই যে FNA এটা দিয়ে কি বোঝায় আসলে, হ্যাঁ? তো এটা আমি একটু বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। মনে করো y সমান f of x কোনো একটা ফাংশন, ওকে? y সমান f of x কোনো একটা ফাংশন। তো এই ফাংশনের প্রথম অন্তরজকে বা ফার্স্ট ডেরিভেটিভকে আমরা এভাবে প্রকাশ করি f prime x, second ডেরিভেটিভকে আমরা এভাবে প্রকাশ করি f double prime x, third ডেরিভেটিভকে আমরা এভাবে প্রকাশ করি f triple prime x। তাহলে এভাবে যদি আমরা n তম ডেরিভেটিভ বের করি তাহলে নিশ্চয়ই এভাবে লিখবো fn x। হ্যাঁ, তাহলে fn a দিয়ে বোঝায় কি সেটা বোঝার আগে আমরা এটা বুঝে ফেললাম যে fn x দিয়ে কি বোঝায়, যে আমরা হচ্ছে n তম অন্তরজ বের করলাম। তো এটাও আসলে এটাই বোঝায়, n তম অন্তরজ বের করে। আর fn a দিয়ে কি বোঝায়, অর্থাৎ a হচ্ছে একটা পয়েন্ট, ওই পার্টিকুলার পয়েন্টে হচ্ছে ডিফারেন্সিয়েশনের মানটা কত হবে। আশা করি বুঝতে পারছো। অর্থাৎ প্রথমে হচ্ছে আমার n তম অন্তরজটা বের করতে হবে, দেন ওই অন্তরজের চলক আছে এখানে আমরা কি বসাই দিব, এ বসাই দিব। কেন? কারণ ওই এ পয়েন্টে হচ্ছে আমরা ওই n তম অন্তরজের মানটা বের করতে চাই। তো আশা করি সবাই বুঝতে পেরেছো। তো চলো আমরা আস্তে আস্তে ম্যাথটায় চলে যাই। তো এটা হচ্ছে একটা সার্কেল, এই সার্কেলের সেন্টারটা হচ্ছে কত, 0, 0, আর সার্কেলের রেডিয়াসটা হচ্ছে কত, 3। ওকে, আচ্ছা এখন এখানে দেখো z সমান কত দেওয়া আছে, তাহলে এখানে দেওয়া আছে z সমান -1। কিভাবে বুঝলেন? ওই z plus 1 আছে, এটা ইকুয়াল যদি 0 চিন্তা করে নাও তাহলে z সমান কত হবে, -1ই হবে। তাহলে মডুলাস z এর মান কত হবে, বুঝতেই পারছো মডুলাস z এর মান হয়ে যাবে হচ্ছে 1 হয়ে যাবে, তাই না? আচ্ছা, মডুলাস z এর মান হয়ে গেল 1, বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে 3, তার মানে মডুলাস z এর মানটা হচ্ছে ব্যাসার্ধের চেয়ে ছোট, তাহলে এটা বৃত্তের ভেতরে অবস্থিত, তার মানে ইন্টিগ্রেশনের মান কিন্তু 0 আসবে না, এতটুকু আমরা বুঝে ফেললাম। তো আমরা একটু চিত্রটাকে দেখাইতে পারি।
এইটা হচ্ছে আমাদের সার্কেল, আমাদের রেডিয়াসটা হচ্ছে 3, তো বুঝতেই পারছো এতটুকু অংশ 3 হবে, আর মডুলাস জেড এর মান পেয়েছি 1, তাহলে এই বিন্দুটা আসলে কোথায় হবে? -1, এবং এটা বাস্তব অংশ, বুঝতেই পারছো। এর সাথে যদি আমরা লিখি প্লাস 0 ইন্টু I, তার মানে কাল্পনিক অংশ 0 আর বাস্তব অংশ -1। তো -1 যেহেতু আছে তার মানে বাস্তব অংশ হচ্ছে এক্স অক্ষ এবং বাস্তব অংশের মান -1, তাহলে এক্স অক্ষের ঋণাত্মক দিকে হবে। তো এরকম কোনো একটা জায়গায় আসলে আমাদের বিন্দুটা পাওয়া যাবে, বুঝতেই পারছো, এরকম কোনো একটা জায়গায় আমাদের এই বিন্দুটা থাকবে। ওকে, এখন এখানে দেখো z plus 1 এর পাওয়ার দেওয়া আছে 4। আমাদের এই সূত্রে দেখো z minus এর পাওয়ার কত ছিল? n plus 1 ছিল, অর্থাৎ fn a সমান n factorial by 2 pi I contour c f of z dz divided by z minus a to the power n plus 1। হ্যাঁ, তাহলে 4 কে নিশ্চয়ই লেখা যাবে 3 প্লাস 1, তার মানে এখান থেকে আমরা বুঝতে পারলাম যে আমাদের n এর মান কত হবে, n এর মান হয়ে যাবে 3। আশা করি এতটুকু বুঝতে কারো কোনো অসুবিধা হওয়ার কথা না, এটা খুব সহজ ব্যাপার। ওকে, তো চলো এখন আমরা আস্তে আস্তে সামনের দিকে আগাই। তাহলে এই সমীকরণ থেকে আমরা contour C f of z dz divided by z minus a to the power n plus 1, এটা সমান কি লিখতে পারবো? 2 পাই আইটা উপরে চলে যাবে ওই পাশে যে, তাহলে 2 পাই আই আর নিচে কি আসবে? n ফ্যাক্টোরিয়ালটা ওই পাশে যে নিচে চলে আসবে, তাহলে এখানে আসলো n factorial আর এখানে থাকলো হচ্ছে fn a। ওকে ওকে, তো চলো আমরা সামনে আগাই। তাহলে আমার কি ছিল? আমাদের ছিল হচ্ছে contour C e to the power 2z dz divided by z plus 1 to the power 4, z plus 1 to the power আমরা লিখতে পারবো 3 প্লাস 1, তার মানে n এর মান হচ্ছে 3। তাহলে এটা সমান কি লিখতে পারবো? এখানে ধরবে না, আমি একটু নিচে লিখি। এটা সমান আমরা লিখতে পারবো, কি লিখতে পারবো? যে 2 pi I by n factorial, তাহলে 2 pi I divided by n factorial, n মানে কত? n মানে হচ্ছে এখানে 3, তার নিচে হবে 3 ফ্যাক্টোরিয়াল ইন্টু কি আছে বুঝতেই পারছি fn a, তাহলে এখানে n এর মান হচ্ছে 3, তাহলে আমরা এখানে নিশ্চয়ই লিখতে পারবো f3 a। Okay, f3 মানে কয়বার ডিফারেন্সিয়েশন করতে হবে এফ অফ জেড কে? তিনবার ডিফারেন্সিয়েশন করতে হবে। তাহলে দেখো আমার এফ অফ জেড সমান কত ছিল, বুঝতেই পারছো, ডিজেড এর সাথে কত দেওয়া আছে, ডিজেড এর সাথে দেওয়া আছে e to the power 2z, তার মানে আমার এফ অফ জেড সমান হয়ে যাবে e to the power 2z। তাহলে এটাকে যদি প্রথমবার ডিফারেন্সিয়েশন করি এফ প্রাইম জেড করলে কত আসবে, দেখো ই টু the পাওয়ার, এটাকে মনে মনে আমরা এক্স চিন্তা করে নিতে পারি, তাহলে ই টু the power x K differentiation করলে কি হবে, e to the power x কি হবে। এখন যাকে তুমি এক্স ধরছো সে তো এক্স না, সে হচ্ছে 2z। যদিও আমি এটা এক্স বললে ভুল হবে, আমি যেহেতু জেড এর সাপেক্ষে ডিফারেন্সিয়েশন করছি, তাহলে 2z কে আমরা প্রথমে হচ্ছে জেড ধরে নিয়েছিলাম, বাট এটা তো আসলে জেড না, এটা হচ্ছে 2z। তো 2z কে যদি আবার ডিফারেন্সিয়েশন করি তাহলে চলে আসবে 2। কারণ ভাইয়া কি করে আসবে, ওই যে x to the power n এর সূত্র ভাইয়া খুবই সিম্পল, তাহলে জেড এর পাওয়ার আছে 1, x to the power n এর সূত্রে এনটা আগে আসে, মানে 1টা আগে চলে আসবে এবং জেড এর পাওয়ার হচ্ছে 1 কমে যাবে। তো বুঝতেই পারছো 1 গুণ জেড এর পাওয়ার যদি 1 কমে যায় তার মানে 0, কোনো কিছুর পাওয়ার 0 মানে 1, আর এর সাথে হচ্ছে ছিল কত 2, তাহলে এই 2টা এর জন্য বাইরে চলে আসবো। তো বুঝতেই পারছো 2 e to the power 2z। এখন একে যদি আমরা আরেকবার ডিফারেন্সিয়েশন করি, তাহলে আরেকবার ডিফারেন্সিয়েশন করলে 2 থেকে গেল, e to the power 2z রে করলে e to the power 2z, এখন যাকে জেড ধরছো সে জেড না, সে হচ্ছে 2z, 2z কে আবার করলে আসবে আরেকটা 2, তাহলে 2 গুণ 2। এখন আমার তো তিনবার করতে হবে, সো আরেকবার করে ফেলি আমরা, আরেকবার যদি করে ফেলি তাহলে 2 গুণ 2 e to the power 2z কে করলে e to the power 2z, 2z কে করলে আরেকটা 2 গুণ হবে, তাহলে 2 দুগুণি 4 দুগুণি 8 e to the power 2z হয়ে যাবে। এটা বুঝতে আশা করি কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। তাহলে এখানে আমরা লিখতে পারবো 2 pi I divided by 3 factorial, আর এখানে দেখো f of 3a করে আমরা পেয়েছি হচ্ছে 8, সরি f of 3a না, আমরা এটা যেটা করেছি এটা হচ্ছে f of 3 f3z পেয়েছি, হ্যাঁ, তাহলে f3a কিন্তু পাইনি, তাহলে f3z করে আমরা কত পেয়েছি, মানে তিনবার ডিফারেন্সিয়েশন করে পেয়েছি 8 e to the power 2z। Okay, এখন কোন বিন্দুতে এটা, এ বিন্দুতে। এখন এর মান কত ভাইয়া, এর মান হচ্ছে তোমার -1। কি করে বুঝলেন ভাইয়া, ওই যে জেড সমান এ সমান আমরা পেয়েছিলাম কত, জেড সমান এ সমান পেয়েছিলাম -1, কারণ হচ্ছে জেড এর এই সাথে যেটা থাকে এটাই তো এর মান, তাই না? তো আমার সূত্র ছিল জেড মাইনাস এ, বাট এখানে আছে জেড প্লাস এ, হ্যাঁ, মানে জেড প্লাস 1 আছে, তার মানে এর মান নিশ্চয়ই -1 হবে, বুঝতেই পারছো, সিম্পল জিনিস। তাহলে আমরা এখানে দিব z is equals to -1। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি 2 পাই I 3 factorial. বলো তো ভাইয়া n factorial কাকে বলে? n factorial হচ্ছে n থেকে ক্রমান্বয়ে 1 পর্যন্ত সকল স্বাভাবিক সংখ্যার কি হবে? গুণফল হবে। তার মানে n into n minus 1, n minus 2 dot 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 1 হবে। তাহলে 3 ফ্যাক্টোরিয়াল মানে 3 থেকে 1 পর্যন্ত গুণ হবে, তাহলে 3 2 1। ওকে, এখানে আমরা মানটা বসাই দিতে পারি 8 e to the power 2 into minus 1। তাহলে 2 into minus 1 করলে কি হবে? ই এর পাওয়ার -2 হয়ে যাবে, বুঝতেই পারছো। তাহলে একটা জিনিস ভালো করে দেখো, 3 দুগুণি 6, এই 2 আর 2 কেটে গেল, তাহলে উপরে থাকলো হচ্ছে 8 pi I, e to the power থাকলো -2, কারণ 2 আর -1 গুণ করলে -2 হয়, আর নিচে পড়ে থাকলো শুধু 3। দেখো তো আমাদেরকে এটা প্রমাণ করতে বলা হচ্ছিল কিনা? হ্যাঁ ভাইয়া, দেখো আমাদেরকে এটাই প্রমাণ করতে বলা হচ্ছিল যে 8 pi I e to the power -2 divided by 3। আমরাও পেয়েছি 8 pi I e to the power -2 divided by হচ্ছে 3। তাহলে আমাদের প্রমাণটা কিন্তু হয়ে গিয়েছে। আশা করি এই পুরো প্রবলেমটা বুঝতে কারো কোনো কোথাও সমস্যা হয়নি। তারপরে যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে যে ভাই আমার এখানে বুঝতে সমস্যা হয়েছে প্রবলেম।